জি বাংলায় নিম ফুলের মধু ধারাবাহিকের পর ফের ছোট পর্দায় ফিরছেন সকলের প্রিয় অভিনেত্রী পল্লবী শর্মা। নিম ফুলের মধু শেষ হওয়ার পর বেশ কিছুদিন ছুটিতে ছিলেন তিনি, তবে এবার তার কামব্যাকে ভীষণই খুশি সকলে। পল্লবীর বিপরীতে নায়ক চরিত্রে থাকছেন গৌরী এলো ধারাবাহিকের ঈশান ওরফে বিশ্বরূপ বন্দ্যোপাধ্যায়। জি বাংলায় আসছে নতুন ধারাবাহিক তারে ধরি ধরি মনে করি। গৌরী এলো ধারাবাহিকটি শেষ হওয়ার পর প্রায় 2.5 বছর পর টেলিভিশনে ফিরছেন বিশ্বরূপ। অন্যদিকে পর্ণার খোলস থেকে বেরিয়ে এবার নতুন রূপে ধরা দেবেন পল্লবী। সৃজিত রায় এবং সৌভিক চক্রবর্তী প্রযোজিত এই ধারাবাহিকের গল্প বোনা হয়েছে নবদ্বীপের প্রেক্ষাপটে। ধারাবাহিকে বিশ্বরূপের চরিত্রের নাম হবে গোরা, যিনি সাংসারিক জীবনের থেকে আধ্যাত্মিক জগৎকে বেশি পছন্দ করেন। অন্যদিকে পল্লবীর চরিত্রের নাম রূপমঞ্জুরি। গোরার সঙ্গে দেখা হবে রূপমঞ্জুরির। তারপর কি রূপমঞ্জুরি পারবে সাংসারিক জীবনের মোহত্যাগ করতে? এখন দেখা যাক পল্লবী বিশ্বরূপ জুটি কতটা দর্শক মনে জায়গা করে নিতে পারেন। তো বন্ধুরা, নতুন ধারাবাহিক তারে ধরি ধরি মনে করির জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।